আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আরেকটি আপনাদের জন্য সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। ধৈর্য সহকারে না টেনে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি পুরোটাই কন্টিনিউ করবেন, এতে আপনাদেরও উপকার হবে, কিছুটা শিখতে পারবেন। আমি জানি না আমার এই ভিডিওটা আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে, তারপরও চেষ্টা করেছি আপনাদের মনের মতো করে ফুটিয়ে তোলার। যেহেতু অনেকেই আমাকে মেসেজ করে বলেন যে, কমেন্টে বলেন যে আপু আর্ট করার ভিডিও চাই, আর্ট করার ভিডিও চাই। যদিও আগে আরও কয়েকটা নকশিকাঁথার আর্ট করার ভিডিও দেওয়ার জন্য আপনারা আমাকে কমেন্ট করেছিলেন, তাই আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নকশিকাঁথা আর্ট করে নিয়ে আসলাম। আর এই কাঁথাটা হচ্ছে 7-8 ফিট লম্বা এবং চওড়া, বিশাল বড় একটা কাঁথা। আর এই কাঁথাটা আমি কালো কাপড়ের মধ্যে করেছি, এটা 3 পার্টের মধ্যে কাঁথাটা করা। আর এক কালারে 3টা কাপড় নিয়েছি, যার জন্য হচ্ছে কাঁথাটা বিশাল বড় এবং সুন্দর হয়েছে। আমি অলরেডি কাঁথাতে কাজ করতেছি, কিন্তু কমপ্লিট এখনও হয়নি। এর আগে আমি কিছুটা সংক্ষেপে বা শর্ট করে একটা ভিডিও আপলোড করেছিলাম আপনাদের মাঝে। যাই হোক, আজকে হচ্ছে আমি কাঁথাটা কিভাবে আর্ট করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কাঁথার যে গায়ে যে ফুলগুলো আর্ট করেছি সেটা হচ্ছে গোলাপ ফুল দিয়ে। আর আপনারা আমার মতো করে অবশ্যই আপনারা কাঁথা আর্ট করে নিতে পারবেন অতি সহজেই। আমি তার জন্য নিয়েছি একটা পেন্সিল আর্ট করার জন্য। সেই পেন্সিলটা আপনারা যে কোনো লাইব্রেরিতেই যায় বললেই যে কাঁথা আর্ট করার জন্য যে পেন্সিলগুলো ইউজ করা হয় সেই পেন্সিলগুলো লাগবে, তাহলে ওনারা বের করে দেবে। তারপরে নিয়েছি একটা স্কেল, আর স্কেলের সাহায্যে হচ্ছে মেপে মেপে আমি ফুলগুলো আর্ট করে নেব। আর নিয়েছি একটা ফিতা, আর ফিতাটা নেওয়ার কারণ হচ্ছে কিছুটা মাপার জন্যই নিয়েছি। যাই হোক, এখন হচ্ছে এই কাঁথাটার ফুলগুলো আর্ট করে নিচ্ছিলাম। এর আগে আমি নিজের একটা বর্ডার কমপ্লিট করে রাখছি, যাতে আপনাদের বোঝানোর সুবিধার্থে কমপ্লিট করে রাখছি আর কি। আর কাঁথার টোটাল হচ্ছে বর্ডার চারটা হয়েছে আর মাঝখানে একটা বক্সের মতো হয়েছে। তো আপনারা তো দেখবেনই, বুঝে শুনে করবেন। আমি ওইভাবে হয়তো বা অন্য কারো কাছ থেকে আইডিয়া নিয়ে করি। যাই হোক, আপনারাও আমার কাছ থেকে এভাবে আইডিয়া নিয়ে অতি সহজেই আপনারাও আর্ট করে নিতে পারবেন। তো আমি চেষ্টা করেছি আপনাদের মাঝে অতি সহজেই যেন তুলে ধরতে পারি, যেন আপনারাও সহজেই আর্ট করে নিতে পারেন। সেজন্য আলাদা একটা বর্ডার কমপ্লিট করে বাকি বর্ডারটা আমি কমপ্লিট করে নিচ্ছিলাম। কিভাবে ফুলগুলো আর্ট করছি অবশ্যই আপনারা খেয়াল করবেন, তাহলে সহজে আপনারা এইভাবে আর্ট করে নিতে পারবেন। আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে পরবর্তীতে আবার ভিডিও আপলোড করার পর পরে যেন আপনারা দেখে নিতে পারেন। সেজন্য আজকের মতো আমি ভিডিওটা কমপ্লিট করতেছি, আজকে এই কাঁথাটা পুরোটাই আমি কমপ্লিট করে আপনাদের সাথে শেয়ার করছি। একদম পাটে পাটে দেইনি, একসাথে একটা ভিডিওর মাধ্যমে হচ্ছে পুরো খাতার আর্টটা আমি তুলে ধরবো। এতে ধৈর্য সহকারে দেখে নেবেন, কারণ ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, করার কিছুই নাই। যেহেতু আমি এত বড় একটা কাঁথা আর্ট করব, আর সেটা যদি আপনাদের সাথে পুরো ভিডিওটি শেয়ার করি তো বড় তো হবেই, করার কিছুই নাই। তো বিরক্ত না হয়ে ধৈর্য সহকারে ভিডিওটাই চোখ রাখবেন, এতে আমার কাছে ভালো লাগবে আর আপনাদেরও ভালো লাগবে, উপকার হবে। এখন স্কোয়ার শেপের মাঝখানে যে বক্সটা ছিল সেটাতে হচ্ছে ফুলটা এঁকে নিচ্ছিলাম। দুই পাশে দুইটা ফুল দিয়ে হচ্ছে লতা পাতা এঁকে নিচ্ছি, পাতা দিয়ে বিশাল বড় বড় দুইটা পাতা দেওয়া হয়েছে। নিচের আর্টগুলোর মধ্যে উপরে আর্টটা কিন্তু কিছুটা বড় সাইজ হবে, সেজন্য এটা হচ্ছে কাঁথার উপর ডিপেন্ড করে কতটা বড় ফুল হবে। কাঁথাটা ছোট হলে ফুলগুলো একটু ছোট সাইজে হয়, বড় হলে একটু ফুলগুলো বড় হয়, এই আর কি। এখন হচ্ছে মাঝখানে যে বৃত্তটা আমি একটা প্লেটের সাহায্যে আর্ট করে নিয়েছিলাম, বা প্লেট, বড় একটা প্লেট নিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে আর কিছুটা 2-3 ইঞ্চি পর পর হচ্ছে আমি আর্ট মানে রাফ করে নিয়েছি। এর ভিতরে হচ্ছে দুইটা পাতা দিব, পাতাগুলোকে হচ্ছে একটা পাতা আরেকটা পাতার সাথে লাগিয়ে দিব এই আর কি। আর মাঝখানে একটা গোলাপ ফুল এঁকে নিছি, গোলাপ ফুলের ডাঁটা সহ। তো আপনারা দেখেন ধৈর্য সহকারে, তাহলে বুঝবেন যে আমি কিভাবে ইজিলিভাবে কাজটা করে নিচ্ছিলাম। খুব সুন্দর হয়েছিল কাঁথাটা। আর এখন হচ্ছে কাঁথাটা কমপ্লিট করলে পরে আপনাদের সাথে আমি শেয়ার করব যে কাঁথার ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। আর আমি কাঁথাটা অলরেডি হলুদ কালার সুতা দিয়ে কমপ্লিট করতেছি। যাই হোক, এই যে এখন হচ্ছে কাঁথার যে বক্সের ভিতরে যে ফাঁকা জায়গাটা ছিল দুই পাশে, এই জায়গায় হচ্ছে স্কেলের সাহায্যে হচ্ছে রাফ করে নিচ্ছি। এই রাফ করা শেষ হয়ে গেলে একদম হচ্ছে রাফের শেষ মাথায় হচ্ছে ছোট ছোট করে কলির মতো করে দিয়ে দিব। এটা দিলে খুবই সুন্দর দেখা যাবে। আমার এই ভিডিওটা যারা যারা হচ্ছে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখতেছেন তারা অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে, আমাকে ভালোবেসে, আমার চ্যানেলটিকে ভালোবেসে আমার পাশে থাকবেন এবং তারা অবশ্যই কমেন্ট করে যাবেন যে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আপনাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও তৈরি করি, যদি আপনাদের কাছে না ভালো লাগে তাহলে তো আমি ব্যর্থ, কারণ আমার কাছেও খারাপ লাগবে। এই যে দেখেন এখন হচ্ছে ফাইনাল লুক, আমার আঁকা শেষ। এটাই হচ্ছে মানে হচ্ছে ফাইনাল লুকটা। আর এই কাঁথাটা আর্ট করতে যতটা সময় লাগছে, প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লাগছে আমার। আর এখন এটা সেলাই করে কমপ্লিট করতে প্রায় 45 দিন সময় লাগবে, কারণ হচ্ছে একটা জিনিস নিয়ে তো আর বসে থাকা যায় না, একাধিক কাজ থাকে, সেজন্য অনেকটা সময় লাগবে, প্রায় 40 থেকে 45 দিন। এই আর কি কাজের ফাঁকে ফাঁকে করে নিতে হয়। আপনারা যারা কাঁথা তৈরি করেন তারা অবশ্যই জানেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।